থেকে। ভাই, আপনার নাম?
ওমর আলী মণ্ডল।
এই যে পটল ক্ষেত। হ্যালো বন্ধুরা, সর্বপ্রথমে আমার সকল বন্ধুদেরকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আজ আপনাদের সামনে একটা এগ্রিকালচার বিষয়ক ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আশা করি এই ভিডিওটি আপনারা প্রথম থেকে লাস্ট অবধি দেখবেন, তাহলে পটল চাষের কিছুটা বিষয় আপনারা জানতে পারবেন। তো আসুন শুরু করা যাক ভিডিওটি। হ্যালো বন্ধুরা, আমি কমলেন্দু সরকার চলে এসেছি মূল ভূমিকায়। তো এই মুহূর্তে যে জমিটাতে অবস্থান করছি, এই চাষি ভাই একদম এই পটল ক্ষেতটি নতুন, উনি একদম প্রথম, সম্ভবত প্রথম ফল তুলবে মনে হচ্ছে গাছের চেহারা দেখে। নতুন চাষ করেছে, চাষই পুরানো, কিন্তু এই ক্ষেতে এই প্রথম একদম নতুনভাবে এই পটল চাষ করেছে। তো একটু দেখানোর চেষ্টা করছি। মোটামুটি পটল ফল তোলার উপযুক্ত হয়ে গেছে, যথেষ্ট পরিমাণে ফুলও দেখা যাচ্ছে। প্রচুর পরিমাণে ফুল এসেছে, আর ফুল আসা মানে ফলও অবশ্যই আসবে। তো এই মুহূর্তে চাষি ভাইয়ের কাছে চলে এসেছি। চাষি ভাইয়ের কাছ থেকে উনি ওনার এই পটলে তেল স্প্রে করছেন। হ্যালো, আপনার কাছ থেকে কিছু কথা বিষয় শোনা হবে এই পটল চাষ সম্পর্কে। ভাই, আপনার নাম?
ওমর আলী মণ্ডল।
এই যে পটল ক্ষেত কি একদম নতুন গাছ?
নতুন গাছ না, পুরনো গাছ।
পুরনো গাছ?
হ্যাঁ, পুরনো গাছ।
পুরনো গাছ, সেটা আবার মানে পরিচর্যা করে আবার নতুন রূপ দেওয়া হয়েছে, তাই তো?
হ্যাঁ, দেওয়া হয়েছে।
তা এখন কী তেল স্প্রে করছেন এটা?
লেন্স।
লেন্স, এটা কার্যকারিতা কি?
কার্যকারিতা হচ্ছে ওই পিন পোকার জন্য।
পিন পোকা বাড়বে না, তাই তো?
হ্যাঁ, পিন পোকা, পিন পোকায় পটলটারে নষ্ট করে দিচ্ছে,
ইস, আর এইটা দিলে আর বসতে পারবে না।
বসতে পারবে না।
তাহলে আপনারা বুঝতে পারছেন উনি যে তেলটা স্প্রে করছেন, এক ধরনের পিন পোকা আছে, ওই পোকাটা মানে পটলের গায়ে বসতে পারলে একটা দাগ হয়ে যায়, দাগের ফলে পটলটা সোজা থাকে না, গুটিয়ে আসে। আর এই তেলটা স্প্রে করার পরে ওই পোকাটা আর বসতে পারবে না, যেহেতু পটলটা ভালো থাকবে, এই যেরকম এই অবস্থায় থাকবে।
এই আক্রান্ত একটা আছে, এই যে ঠিক এরকম থাকবে, এটা সুস্থ পটল।
হ্যাঁ,
আর কই যেটা কই দেখি,
ওই যে ওই সামনে ওই লাল হয়ে গেছে।
এই যে পিন পোকায় আক্রমণ করায় এই পটলটি ঠিকমতো আর বড় হতে পারেনি, ছোট থেকেই নষ্ট হয়ে গেছে। এই পোকাটা দমন করার জন্য মূলত উনি এই তেলটি স্প্রে করছেন। তো এখনও তোলেননি এবছর? এখনও
1.5 কিলো তুলেছি,
1.5 কেজি। দাম কীরকম গেছে?
দাম 40-50।
50 টাকা পাইকারি গেছে। উনি একদিন তুলেছে অল্প কিছু, 1-2 কেজি মতো, তা 50 টাকা পাইকারি দর গেছে। আশা আছে এই ক্ষেতটিতে আরও বেশি বেশি ফসল হবে, সেইভাবে পরিচর্যা করছেন উনি। আমিও চাই এনার পরিশ্রম যেন সার্থক হয়। যাই হোক, একটু দেখানোর চেষ্টা করলাম। এখন বেশ মাঠে বেশিরভাগই পটলের চাষ দেখতে পাচ্ছি এই মুহূর্তে। যাই হোক, ভিডিওটি আর বেশি। আর একটা জিনিস আমি লক্ষ্য করছি আপনার মাঠে, এই যে বক্সে, এই যে প্লাস্টিকের, হ্যাঁ,
এই যে মাল, ওই মাল পোকা, ওই পোকায় পটল নষ্ট করে যাচ্ছে।
এই যে বিশেষ আকর্ষণ, যে পোকাটা দমন করার জন্য উনি স্প্রে করছিলেন। এই দেখুন, একটি প্লাস্টিকের পাত্রে কি হয় খাবার রেখেছে, আর রাখার ফলে সেই পোকা, সেই পিন পোকা, আপনারা দর্শন করুন, বিশেষ আকর্ষণ, সেই পিন পোকা এখানে এসে জমায়েত হয়েছেন এবং সেই খাবারটি গ্রহণ করছে। আর এই খাবার খাওয়া মানে মৃত্যু অনিবার্য, মৃত্যু ফাঁদ উনি পেতে রেখেছেন এখানে। আপনাদের সেই বিশেষ আকর্ষণটি তুলে ধরার চেষ্টা করলাম। যাই হোক, ভিডিওটি আর বেশি দীর্ঘায়িত করব না, বেশি বড় করব না, এই বলে আমি কমলেন্দু সরকার আজকের মতো আপনাদের সম্মুখ থেকে বিদায় নিচ্ছি। আবার কোনো একদিন দেখা হবে অন্য কোনো এক ভিডিও বা অন্য কোনো এক মাধ্যমে। আর সেই পর্যন্ত আপনাদের শারীরিক সুস্থতা কামনা করে আমি কমলেন্দু সরকার আজকের মতো বিদায় নিলাম। নমস্কার সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই দীর্ঘায়ু কামনা করি। আর আমার চাষি ভাইয়ের জীবন সার্থক হোক এবং উনি যেন ওনার এই পটল চাষে সাকসেসফুল হতে পারেন, সেই দোয়া করবেন, আশীর্বাদ করবেন, এই বলে রাখলাম।